Welcome to Bong GK Charcha.
আপনি কি জানেন কোন খাবার অতিরিক্ত খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে? শরীরের কোন অঙ্গ ব্যথা শুরু হলে হার্ট অ্যাটাকের সংকেত হতে পারে? কোন অভ্যাস মানুষের আয়ু কমিয়ে দেয়? কোন খাবার বেশি খেলে শরীর ধীরে ধীরে বিষাক্ত হয়ে যায়? কোন সময় খাবার খেলে গ্যাস ও অ্যাসিড স্থায়ী হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শরীরের কোন অঙ্গ ব্যথা শুরু হলে হার্ট অ্যাটাকের সংকেত হতে পারে? অপশন এ হাত, অপশন বি পা, অপশন সি ঘাড়, অপশন ডি মাথা। সঠিক উত্তর হাত। পরের প্রশ্ন, কোন ক্যান্সার প্রথমে কোনো ব্যথা ছাড়াই শুরু হয়? অপশন এ ফুসফুস, option B liver, option C মুখের ক্যান্সার, অপশন ডি ব্রেইন। সঠিক উত্তর ফুসফুস। পরের প্রশ্ন, কোন অভ্যাস মানুষের আয়ু কমিয়ে দেয়? অপশন এ কম হাসি, অপশন বি বেশি হাঁটা, অপশন সি সকালে ওঠা, অপশন ডি কম জলপান। সঠিক উত্তর কম জলপান। পরের প্রশ্ন, প্রতিদিন দেরিতে ঘুমালে কোন রোগ প্রথমে আক্রমণ করে? Option A kidney, option B liver, option C heart, option D চোখ। সঠিক উত্তর হার্ট। পরের প্রশ্ন, কোন খাবার বেশি খেলে শরীর ধীরে ধীরে বিষাক্ত হয়ে যায়? অপশন এ ভাত, অপশন বি তেল, অপশন সি ডাল, অপশন ডি চিনি। সঠিক উত্তর চিনি। পরের প্রশ্ন, অতিরিক্ত দুশ্চিন্তা শরীরের কোন ভিটামিন দ্রুত নষ্ট করে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D.
সঠিক উত্তর ভিটামিন বি। পরের প্রশ্ন, কোন সময় খাবার খেলে গ্যাস ও অ্যাসিড স্থায়ী হয়? অপশান এ সকাল, অপশান বি দুপুর, অপশান সি গভীর রাতে, অপশান ডি ব্যায়ামের পরে। সঠিক উত্তর গভীর রাতে। পরের প্রশ্ন, কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য সবথেকে উপকারী? অপশান এ কলা, অপশান বি আম, অপশান সি পেয়ারা, অপশান ডি লিচু। সঠিক উত্তর পেয়ারা। পরের প্রশ্ন, কোন রঙের আলোতে মশা সবথেকে কম আসে? Option A Lal, option B Neil, option C হলুদ, অপশান ডি সবুজ। সঠিক উত্তর হলুদ। পরের প্রশ্ন, মানুষের শরীরে সবথেকে বেশি জল কোন অঙ্গে থাকে? Option A liver, option B ফুসফুস, অপশান সি রক্ত, অপশান ডি ব্রেইন। সঠিক উত্তর ব্রেন। পরের প্রশ্ন, কোন লক্ষণ দেখলে বুঝবেন লিভার ক্লান্ত হয়ে পড়েছে? অপশান এ ত্বক চুলকানো, অপশান বি মাথা ব্যথা, অপশান সি কাশি, অপশান ডি ঘাম। সঠিক উত্তর ত্বক চুলকানো। পরের প্রশ্ন, কোন পানীয় খালি পেটে খেলে বুক ধড়ফড় বাড়ে? Option A coffee, option B জল, অপশান সি নারকেল, অপশান ডি দুধ। সঠিক উত্তর কফি। পরের প্রশ্ন, কোন খাবার বেশি খেলে শরীরে ক্যালসিয়াম থাকলেও হাড় দুর্বল হয়? অপশান এ দুধ, অপশান বি চা, অপশান সি ফল, অপশান ডি ডাল।
সঠিক উত্তর চা। পরের প্রশ্ন, কোন অভ্যাসে চোখের নিচে কালি স্থায়ী হয়ে যায়? অপশান এ রাত জাগা, অপশান বি জল কম খাওয়া, অপশান সি বেশি মোবাইল দেখা, অপশান ডি সবগুলো। সঠিক উত্তর সবগুলো। পরের প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে? অপশান এ ডাল, অপশান বি ডিম, অপশান সি মাছ, অপশান ডি মাংস। সঠিক উত্তর মাংস। পরের প্রশ্ন, কোন খাবার খাওয়ার পর ঘুমালে হার্টের ওপর চাপ পড়ে? অপশান এ ফল, অপশান বি দুধ, অপশান সি মিষ্টি, অপশান ডি স্যুপ। সঠিক উত্তর মিষ্টি। পরের প্রশ্ন, কোন ফল বেশি খেলে দাঁতের ক্ষয় শুরু হয়? অপশান এ কলা, অপশান বি লেবু, option C apple, option D তরমুজ। সঠিক উত্তর লেবু। পরের প্রশ্ন, কোন অভ্যাসে চোখের পাওয়ার হঠাৎ বেড়ে যেতে পারে? অপশান এ বেশি পড়া, অপশান বি টিভি দেখা, অপশান সি অন্ধকারে মোবাইল, অপশান ডি চোখে জল। সঠিক উত্তর অন্ধকারে মোবাইল।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।